জন্য সব সময়তেই আমরা নতুন নতুন ডিজাইন গোল্ডের নিয়ে হাজির হয়ে থাকি। তবে আজকেও সেই গোল্ডের নতুন কালেকশনের চেন নিয়ে হাজির হয়েছি, পাটি চেন যেটাকে বলা হয়, খুবই আনকমন একটা চেনের কালেকশন নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়েছি। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করবেন তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে থাকবে এক্সট্রা ডিসকাউন্ট। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো এর দাম কত এবং ওজন কতটুকু আছে এবং এর প্রাইসটা কত পড়বে বাংলাদেশি টাকায় এবং ডলারে যদি কনভার্ট করেন তাহলে কত পড়বে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। এরকম নিত্য নতুন গোল্ডের ডিজাইন নিয়ে আমরা আপনাদের জন্য সব সময়তে হাজির হয়ে থাকি। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিই এই কালেকশনগুলো আপনারা কত টাকা হলে কেনাকাটা করতে পারবেন। যারা এই মোটা চেনটা নিতে চান এর ওজন হয়েছে সাত গ্রাম ছিয়াশি পয়েন্ট, প্রায় আট গ্রামের কাছাকাছি। আপনারা যদি এই ডিজাইনটা নিতে চান, এই ডিজাইনটার প্রাইস পড়বে যদি ডলারে কনভার্ট করেন তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন পাঁচশো সাতানব্বই ডলার হলে। আর যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা যদি নিতে চান তারা সত্তর হাজার আটচল্লিশ টাকা হলেই এই ডিজাইনটা নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। আর যদি স্বর্ণের দাম কমে যায় তাহলে এর প্রাইসটাও একটু কমে যাবে, আর যদি বেড়ে যায় এর প্রাইসটা একটু বেড়ে যাবে। বিশেষ করে ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকা কত হলে আপনারা কিনতে পারবেন সেটাও আমি আসলে কনভার্ট করে থাকি, কারণ আপনাদের বোঝার সুবিধার্থেই আপনারা বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। যারা কম বাজেটের ভেতরে একটু চেনের ডিজাইন খুঁজে থাকেন তারা আসলে এই ডিজাইনটা নিতে পারেন, খুবই আনকমন একটা ডিজাইন। যারা নিতে চান এর ওজন হবে তিন গ্রাম পঁয়ষট্টি পয়েন্ট আর এর প্রাইস পড়বে দুইশো অষ্টআশি ডলার। আমাদের বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তারা যদি নিতে চান তারা নিতে পারবেন চৌত্রিশ হাজার টাকা হলেই এই ডিজাইনটা কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিও দেখে যখন আসবেন স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের এক্সট্রা একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এই ভিডিও তো থাকছে আপনাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট স্পেশালিটিভাবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর আপনারা যখনই যেখান থেকে স্বর্ণ কিনবেন অবশ্যই সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণ কেনার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন গোল্ডের ডিজাইন নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।